আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আসার, বসার, দ্বীনি আলোচনা করার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয়বস্তু হলো আমানাত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূল। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং রসুলের খেয়ানত করিও না। আল্লাহ তাআলা যে আমানত তোমাদেরকে দিয়েছেন, এই আমানতের খেয়ানত করিও না। রসুল যে সমস্ত আমানত দিয়েছেন, যে সমস্ত আদেশ দিয়েছেন, এগুলোর খেয়ানত করিও না। ওয়ালা তাকুনু আমানাতিকুম, এবং তোমরা নিজেদের মধ্যে পরস্পরে যে আমানত, এগুলোরও খেয়ানত করিও না। ওয়া আনতুম তা'লামুন, যে অবস্থায় তোমরা জানো। তো আল্লাহ তাআলা আমানতের গুরুত্বের কথা এই আয়াতের মধ্যে বলছেন। আমানত কাকে বলে? আমানত হইল মা ওয়াজাবা আলাইহি আদাউহু ওয়া হিফযুহু, বান্দার উপরে যে জিনিসটা আদায় করা এবং সংরক্ষণ করা আবশ্যক, এটাকে আমানত বলে। উলামা একরাম আরো তারিফ করছেন, আমানতের আরেকটা সংজ্ঞা হইল মা ওয়াজাবা আলাল ইবাদি ফাহুয়া আমানাতুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার উপরে যা আবশ্যক ওইটাই আমানত। তাহলে আল্লাহ তাআলা যে সমস্ত বিষয় আপনার উপরে ফরজ করেছেন, ওয়াজিব করেছেন, এই সবগুলো বিষয় হলো আমানত। সুতরাং আপনি হালাল ভাবে ব্যবসা করা, এটাও আমানত। তো ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমানত হইল ঈমানের সাথে সম্পর্ক। মা নাকাসা আমানাতু আবদিন মা নাকাসা ঈমানুহু, মানুষের আমানত যতটুকু কমবে তার ঈমানও ততটুকু কমবে। অর্থাৎ তার ঈমান যতটুকু কমছে তার আমানতও ততটুকু কমছে। তাহলে যার মধ্যে আমানতের কমতি আছে, বোঝা যাবে তার মধ্যে ঈমানের কমতি আছে। হাদিস শরীফের মধ্যে রাসূল বলছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। ওই ব্যক্তির ঈমান নাই যার আমানত ঠিক নাই। যে ব্যক্তির আমানত ঠিক নাই তার মধ্যে ঈমান ঠিক নাই।
ওই ব্যক্তির দিন ঠিক নাই যার ওয়াদা ঠিক নাই। মানে আমানতের কথা বলছেন। আমানত ঠিক না থাকলে বোঝা যাবে ইমানের মধ্যে সমস্যা আছে, ইমানের মধ্যে সমস্যা আছে। ইমান যদি ঠিক থাকে তাহলে আমানতও ঠিক থাকবে। এই আমানত, হযরতের আমানতের গুরুত্ব সম্পর্কে কিছু উদাহরণ দেব। আমানত ছিল জিবরিল আলাইহিস সালামের সিফাত। হযরতে জিবরিল আলাইহিস সালাম ছিলেন আমানতদার। জিবরিল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, নাযালা বিরূহিল আমিন, আমানতদার ফেরেশতা জিবরিল আমিনের মাধ্যমে এই কোরআন নাযিল করা হয়েছে। তাহলে জিবরিল আমিন ছিলেন আমানতদার। এ কারণে জিবরিল আমিনের মাধ্যমে কোরআন সহ আরো যত আসমানি কিতাব আছে সমস্ত কিতাবগুলো জিবরিলের মাধ্যমে নাযিল করা হয়েছে, কারণ তিনি ছিলেন আমানতদার, তিনি কোনো হেরফের করেন নাই এর মধ্যে। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত রসুল দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন সবাই ছিলেন আমানতদার। সমস্ত রসুলরা ছিলেন আমানতদার। সমস্ত রসুলরা দুনিয়াতে আসার পরে তারা দাওয়াত দেওয়ার আগে তারা উম্মতদেরকে এই আশ্বস্ত করছে যে ইন্নী লাকুম রাসূলুন আমিন। হযরতে মুসা আলাইহিস সালাম এসে বলছেন ইন্নী লাকুম রাসূলুন আমিন। সালেহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সবাই কোরআনুল কারীমে প্রত্যেকের ব্যাপারে আয়াত আছে, সবাই এসে বলছেন ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি একজন বিশ্বস্ত রাসূল, আমি তোমাদের সামনে আমানতদার, আমি তোমাদের সম্পদ নষ্ট করব না, আমি তোমাদের জানমালের হেফাজত করব, ইজ্জতের হেফাজত করব, আমি আমানতদার রাসূল। সবাই এই কথার গ্যারান্টি দিয়ে তারপরে উম্মতকে দাওয়াত দিছে। কিন্তু এই সমস্ত নবীরা যে আমানতদার ছিলেন তার থেকে লক্ষ কোটি গুণ বেশি আমানতদার বানাইয়া আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে বলা লাগে নাই যে আমি আমানতদার, বরং কাফেররাই রাসূলকে স্বীকৃতি দিছে যে আপনি আমানতদার, আপনি আমিন। রাসূলকে আল আমিন স্বীকৃতি দিছে তারাই। কখন স্বীকৃতি দিছে? যখন নাকি ওই যে হাজরে আসওয়াদ কাবা শরীফ নির্মাণের পুনর্নির্মাণের পরে হাজরে আসওয়াদ কে বহন করে নিয়ে কাবা শরীফের হাজরে আসওয়াদের জায়গায় রাখবে, এই কথা নিয়ে যখন তাদের মাঝে দ্বন্দ্ব চলতেছিল, সবাই চাইতেছে সে নিজে রাখবে, তার গোত্রের লোকেরা রাখবে। তখন তারা ফয়সালা করছিল যে আগামীকাল সকালে এই দরজা দিয়ে যে প্রবেশ করবে সে কাবা ঘরের এই পাথর রাখবে। দেখা গেল সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দরজা দিয়ে প্রবেশ করলেন এবং সবাই এক বাক্যে বলে উঠলো আল আমিন, যে ইনি হলেন আমিন, বিশ্বস্ত লোক, সুতরাং সে যদি কাবা ঘরের হাজরে আসওয়াদ পাথর জায়গা মতো রাখে তাহলে আমরা সবাই তার কথা মেনে নিব, তার ফয়সালা মেনে নিব। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে বলা লাগে নাই যে আমি আমিন, বরং কাফেররাই স্বীকৃতি দিছে যে আপনি আল আমিন।
কেমন আমানতদার ছিলেন রসুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতো না, কিন্তু রসুলের কাছে আমানত রাখতো কাফেররা। রসুল দ্বীনের দাওয়াত দেয় সেটা বিশ্বাস করে না, অথচ তার কাছে এসে আমানত রাখে। রসুল যখন হিজরত করছেন, হযরত আলীকে সহায় রেখে গেছে না আমানত পৌঁছে দেওয়ার জন্য। আবু জেহেলও মক্কার এক গলিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা একা পেয়ে বলে যে মুহাম্মদ, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি একজন বিশ্বস্ত আমানতদার, কিন্তু তুমি যে দ্বীনের দাওয়াত দাও ওইটা আমি মানি না। তাহলে আবু জেহেলও রসুলকে বিশ্বাস করত আমানতদার হিসেবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত ছিল আমানত, রসুল আমিন ছিলেন। এই আমানতের সিফাত ছিল সাহাবা একরামের মধ্যেও। সাহাবা একরামের মধ্যে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লিকুল্লি উম্মাতিন আমিন ওয়া আমিনু হাযিহিল উম্মতি আবু উবাইদা ইবনুল জাররাহ। প্রত্যেক উম্মতের একজন আমিন আছে, আমানতদার আছে, আর আমার উম্মতের আমানতদার হলো আবু উবাইদা ইবনুল জাররাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ হলো এই উম্মতের আমানতদার। এই আবু উবাইদা ইবনুল জাররাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জামানায় তাকে শামের গভর্নর বানাইয়া পাঠানো হয়েছিল। আবু উবাইদা ইবনুল জাররাহ শামের গভর্নর চালাইতেছিলেন, রাজত্ব চালাইতেছিলেন। একদিন হযরত ওমর চিন্তা করলো, আমার ভাই আবু উবাইদা ইবনুল জাররাহ এই শামের গভর্নর বানায় পাঠাইছি, যাই গিয়ে দেখি তার কি অবস্থা, কি হালতে সে জীবন কাটাইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন শামের মধ্যে প্রবেশ করলেন, ওমারা বিভিন্ন নেতারা আমিররা এসে হযরতে ওমরের সাথে সাক্ষাৎ করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যে তোমাদের মাঝে একজন আমির বানিয়ে পাঠিয়েছি, আমার ভাই আবু উবাইদা সে কোথায়? তারা বলল, আবু উবাইদা একটু পরে আপনার সাথে সাক্ষাৎ করতে আসতেছে। আবু উবাইদা আসছে, হযরত ওমরের সাথে সাক্ষাৎ করছে। হযরত ওমর বলে, ও আবু উবাইদা, আমি তোমার বাসায় যাইতে চাই, আমি দেখব তুমি কিরকম জীবন যাপন করো। হযরত ওমরকে আবু উবাইদা তার বাসার মধ্যে নিয়ে গেছে। হযরত ওমর বাসার মধ্যে যায় দেখতেছে আবু উবাইদা কেমন জীবন কাটাইতেছে। একটা চাটাই আর একটা পানির মশক তার ঘরের মধ্যে আছে, আর কিছু নাই, তার ঘরের মধ্যে আর কিছু নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও আবু উবাইদা, আইনা মাতাউক, ও আবু উবাইদা, তোমার মাল সামানা কোথায়? দামি দামি গাড়ি, দামি দামি সোফা কোথায়?
হযরতে আবু উবাইদা বলে, ওমর, আমি সামান্য রুটি খেয়ে জীবনযাপন করতে পারি, আমার দামি দামি গাড়ি আর সোফার দরকার নাই। ওমর বলে, আমার ক্ষুধা লাগছে, খাবার দাও। আবু উবাইদা তিনটা রুটি নিয়ে আসছে, বলে যে এই তিনটা রুটি আগামীকালকে পর্যন্ত আমার যথেষ্ট হয়ে যাইত, আগামীকালকে পর্যন্ত আমার খাবারের টেনশন ছিল না। আবু উবাইদাকে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আবু উবাইদা, আমাদের মাঝে দুনিয়া আমাদেরকে পরিবর্তন করে দিছে, কিন্তু তোমাকে পরিবর্তন করতে পারে নাই। তুমি দামি দামি খাবার দামি দামি ভাবে নিজে জীবন যাপন করতে পারতা, বিলাসবহুল জীবন যাপন করতে পারতা, নিজে রাজা হওয়া সত্ত্বেও তুমি এই অবস্থায় জীবন যাপন করতেছ। কি পরিমাণ আমানতদার ছিলেন আবু উবাইদা। আবু উবাইদা চায় না যে রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা টাকা তার পকেটে ঢুকুক, রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো টাকা, কোনো সম্পদ যেন সে নিজের হাতে না নেয়, এরকম আমানতদার ছিলেন। এইরকম আমানতদার যদি আমাদের সবাই হয়ে যাইত, সমস্ত চেয়ারম্যান এমপিরা যদি হয়ে যেত, তাহলে সোনার দেশ হয়ে যেত। কিরকম আমানতদার ছিলেন। এজন্য রসুল বলছেন, আমিন হাযিহিল উম্মাহ, এই উম্মতের আমানতদার হলো আবু উবাইদা ইবনুল জাররাহ। আমাদের আকাবির আসলাফ তারাও ছিলেন আমানতদার। উদাহরণস্বরূপ হযরতে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের অনেক বড় আলেম আব্দুল্লাহ ইবনুল মুবারক। আব্দুল্লাহ ইবনুল মুবারক তিনি একবার শাম দেশে সফর করতে গেছে। শাম দেশে যখন সফর করতে গেছে, একবার একটা কলম দরকার হয়েছে, হয়তো তিনি হাদিস লিখবেন। আমরা সব বললেন, ভাই একটু কলমটা দেন, নাম্বারটা লেখেন। তো একজনের থেকে একটা কলম নিছে, একটা কলমের দামই বা কত, 5-7 টাকা, 10 টাকা, 15 টাকা। ওই কলমটা নিয়ে যখন তিনি লিখছেন, লেখার পরে ভুলে ওই কলমটা তার ব্যাগের মধ্যে রয়ে গেছে। উনি বলেন যে এই কলমটা আমি যখন শাম সফর শেষ করে আমি বাড়িতে চলে আসছি, তুর্কমেনিস্তান ওনার দেশ ছিল, মার্ভ, তুর্কমেনিস্তানের মার্ভ শহরে ওনার বাসা। উনি বলেন, আমি যখন রাজাতু ইলা মার্ভ, যখন মার্ভ শহরে আমি চলে আসছি, প্রায় 2 থেকে 3 হাজার মাইল দূরে যখন মার্ভে চলে আসছি, তখন আমি ব্যাগ খুলে দেখি সেই কলমটা আমার ব্যাগের মধ্যে রয়ে গেছে। এখন কি হবে, ওই কলমটা তো সে ধারণ ছিল। উনি আবার ফেরত গেছে। ওই সময় তো আর ভালো ভালো গাড়ি যানবাহন ছিল না, উটে সফর, হেঁটে হেঁটে আসতো, নাহলে উটে উটে যাইত।
উনি আবার সেই শাম দেশে চলে গেছে। শাম দেশে যাইয়া ওই লোককে তালাশ করে ওই লোকের বাড়িতে গিয়ে কলমটা ফেরত দিয়ে আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না যাবে, কি অবস্থা কল্পনা করতে পারেন? একটা কলম সেই তুর্কিস্তান থেকে শামে যাই দিয়ে আসছে। কয় মাসের সফর করছে উনি সেই একটা কলম ফেরত দেওয়ার জন্য, একটা কলম ফেরত দেওয়ার জন্য। আর আজকে মানুষের অবস্থা হলো, কোন টাকা যদি পায় বাস মারার সুযোগ পেলে মেরে দেয়, মারার সুযোগ পেলে মেরে দেয়। তো আব্দুল্লাহ ইবনে মুবারক তার কলমটা ফেরত দেওয়ার জন্য 2-3 হাজার মাইল সফর করে আবার সেখানে যে কলম ফেরত দিছে। এই আব্দুল্লাহ ইবনুল মুবারক এত আমানতদার ছিলেন, কেনই বা হবে না, তার বাবাও তো ছিল আমানতদার, তার বাবাও ছিল আমানতদার, যোগ্য বাবার যোগ্য সন্তান। তার বাবা ছিল আল মুবারক, তার নাম ছিল মুবারক। এই মুবারক সে ছিল গোলাম, সে একটা বাগানের মধ্যে কাজ করত তার মনিবের। ওই বাগানে কাজ করতে করতে কয়েক বছর যাবৎ কাজ করতেছে আনারের বাগানের মধ্যে। ওই আনারের বাগানের মালিক তার মনিব এসে একদিন বলতেছে, ও মুবারক, আমার জন্য একটা মিষ্টি আনার নিয়ে আসো, একটা মিষ্টি আনার খাইতে মনে চায়, নিয়ে আসো আমার জন্য। মুবারক তালাশ করে একটা আনার নিয়ে আসছে, ভেঙে দিয়েছে, খাওয়ার পরে দেখে যে মিষ্টি না, এটা তো টক। মালিক বলল যে তুমি একটা টক আনার কেন নিয়ে আসছো, যাও মিষ্টি আনার নিয়ে আসো। মোবারক আবার দৌড় দিয়ে গেছে, আর একটা আনার নিয়ে আসছে, আবারও খেয়ে দেখে টক। ধমক দিলে, এই আমি তোমার মিষ্টি আনার নিয়ে আসতে বলি, তুমি বারবার টক আনার কেন আনো? তুমি কি এত বছর এই বাগানে কাজ করো, তুমি কি মিষ্টি আনার চেনো না? বললো, না আমি তো চিনি না, আর চেনার তো কোনো উপায়ও নাই। বলে, কেন তুমি চেনো না কেন, কি জন্য চেনো না? বলতেছে, আমি এই বাগানে 3-4 বছর ধরে কাজ করি ঠিক, কিন্তু আমি একটা আনারও খেয়ে দেখি নাই। আনারের বাগানে কাজ করে কিন্তু একটা আনারও এখন পর্যন্ত খেয়ে দেখে নাই। উনি বললেন, কেন খাও নাই? বলে যে আপনার সাথে তো আমার চুক্তি হয়েছে, এই বাগান আমি পাহারা দিব, এই বাগানের সেবা যত্ন করব, পরিচর্যা করব, কিন্তু আপনি তো আমাকে বলেন নাই যে এই বাগানের আনারও তুমি খাবা, আপনি তো আনার খাইতে বলেন নাই। তো তখন তার মালিক চিন্তা করলো, এর মধ্যে তো আমানতের ছাপ আছে, এর মধ্যে তো আমানতদারিতে আছে। সুতরাং তার মনিব, তার একটা মেয়ে ছিল, ওই মেয়েকে গোলামের সাথে মোবারকের সাথে বিবাহ দিয়ে দিছে। আর এই ঘরেই জন্ম নিয়েছে আব্দুল্লাহ ইবনুল মুবারক। বলে সুবহানাল্লাহ।
তাহলে আব্দুল্লাহ ইবনুল মুবারক এমন আমানতদার ছিল, কারণ তার বাবাও তো আমানতদার ছিল। কি পরিমাণ আমানতদার থাকলে বছরকে বছর আনারের বাগানে পরিচর্যা করা সত্ত্বেও একটা আনার না খেতে পারে। তো আমাদের আকাবির আসলাফ তারাও ছিলেন আমানতদার, তারাও ছিলেন আমানতদার। তো এই আমানত কয়েক ভাবে বিভক্ত হয়, কয়েক ভাগে। একটা হচ্ছে আমানত ফি হুকুকিল্লাহ। আমানতের তারিফের মধ্যে বলছিলাম যে যা কিছু ওয়াজিব আল্লাহ তাআলা করছেন ওটাই আমানত। যেমন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া লা তাখুনু আমানাতিকুম। ও ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলার খেয়ানত করিও না, রাসূলের খেয়ানত করিও না, এবং তোমরা নিজেদের মধ্যে আমানতকে খেয়ানত করিও না। এর মানে বোঝায় যে আল্লাহ তাআলা যে সমস্ত আদেশ করছেন ওইটা আমানত। লা তাখুনুল্লাহ, আল্লাহর খেয়ানত করিও না। তাহলে আল্লাহ তাআলার যে আমানত আছে, এক নম্বর হলো ঈমান। আল্লাহ তাআলার উপরে ঈমান আনা, এটা হলো আমাদের উপরে আমানত, প্রথম আমানত। আল্লাহ তাআলার উপরে ঈমান রাখতে হবে। ঈমান যদি আল্লাহ তাআলার উপরে না থাকে, ঈমান যদি আমরা খোয়ে ফেলাই, তাহলে এটা বড় আল্লাহ তাআলার সাথে বড় খেয়ানত হয়ে যায়। ঈমানকে রক্ষা করতে হবে। জান যায় যাক, ঈমান ছাড়া যাবে না। আপনার মাথার উপরে তরবারি রাখলেও ঈমান ছাড়া যাবে না। সামনে যদি কোটি টাকার বস্তা রেখে দেয়, তারপরও ঈমান ছাড়া যাবে না। অথচ দেখেন পাহাড়ি অঞ্চলের লোকেরা দলে দলে খ্রিস্টান হয়ে যাইতেছে, শুধুমাত্র টাকার লোভে, শুধুমাত্র ঠেক যোগ আছে তাদেরকে একটু সহযোগিতা করতেছে, এই জন্য তারা খ্রিস্টান হয়ে যাইতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমে পাঠাইছেন, রোম দেশে। সেখানে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা 300 সাহাবীর এক বাহিনী নিয়ে সেখানে ইসলামের দাওয়াত প্রচারের জন্য গেছে। সেখানের লোকেরা যখন খবর পাইছে, তখন তাদের সবাইকে বন্দী করে রাজার দরবারে নিয়ে আসছে। শামের দেশের রোমের রাজার কাছে নিয়ে আসছে। তো রোম দেশের রাজা যখন, রোম সম্রাট যখন দেখলো তাদেরকে, রোম সম্রাটকে বলা হলো যে তারা হলো মুসলমান, তাদেরকে যদি ঈমান হারা করতে পারেন তাহলে তারা এটা হবে সবচেয়ে বড় কাজ। তখন রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাফাকে অফার করলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা ছিল আমির, তাকে অফার করলো, আব্দুল্লাহ তুমি যদি খ্রিস্টান হয়ে যাও তাহলে আমার সাম্রাজ্যের অর্ধেক তোমাকে লিখে দেব, আমার রাজত্বের অর্ধেক তোমাকে লিখে দেব, তুমি যদি খ্রিস্টান হয়ে যাও।
আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দিয়া বলে, ও রোম সম্রাট, তুমি যদি তোমার রাজত্ব কেন, তুমি যদি সারা আরবের রাজত্ব যদি আমাকে লিখে দিয়ে দাও, তারপরেও আমি ঈমান থেকে এক বিন্দু মাত্র এক সেকেন্ডের জন্য আমি সরব না। ঈমান থেকে এক সেকেন্ডের জন্য সরব না। এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে শাস্তির ব্যবস্থা করলো, ওনাকে শুলিতে চড়াইলো, তীরন্দাজকে তীর নিক্ষেপ করতে বলছে। তারপর আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমানের উপরে অটল, ঈমান ছাড়বে না। তারপরে বলছে, ঠিক আছে, গরম পানি করো। পানি গরম করিয়া বড় ডেগের মধ্যে পানি গরম করো। পানি গরম করিয়া মুসলমানদের থেকে বন্দী যে 300 মুসলমান, সেখান থেকে একজন দুইজনকে ডাক দিয়ে আনছে। দুইজন আর একজনকে ধাক্কা মারিয়া পানির মধ্যে ফেলাই দিছে। পানির মধ্যে ফেলানোর সাথে সাথে তার গোশতগুলো নিচে চলে গেছে, হাড্ডি উপরে রয়ে গেছে। এরকম এই অবস্থা দেখার পরে আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, এবার ঈমান ছাড়বিনি? আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, না, আমি ঈমান ছাড়বো না। আব্দুল্লাহ ইবনে হুযাফার চোখ থেকে পানি বের হইতেছে। তখন সবাই ডাক দিয়ে বলতেছে, বাদশা, মনে হয় তার অন্তরটা নরম হয়েছে, মনে হয় ঈমান ছাড়বে। বাদশা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, যদি এখনো ঈমান ছাড়তে চাও ঈমান ছাড়তে পারো, তারপরও আমি তোমাকে রাজত্ব দিয়ে দিব। আব্দুল্লাহ বলে, না, আমি এজন্য কান্দি না, আমি তো কাঁদতেছি যে আমার শরীর আমাকে আল্লাহ তাআলা একটা জান দিছে, আমাকে যদি আল্লাহ তাআলা প্রত্যেকটা শরীরের পশম পরিমাণ জান দিত, এত শত শত জীবন যদি আল্লাহ তাআলা দিত, তাহলে প্রত্যেকটা জীবন আমি আল্লাহর জন্য কোরবানি করে দিতাম। আমি এই পানির মধ্যে লাফ দিয়ে পড়ে যেতাম, আবার জীবিত হইতাম, আবার লাফ দিতাম, তারপরও আমি ঈমান থেকে সরতাম না। তাহলে ঈমান থেকে সরা যাবে না। এরপরে রোম সম্রাট ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, ঠিক আছে, ঈমান যখন ছাড়বি না, কোনো কিছুতে যখন কাজ হয় না, ঠিক আছে, তুমি আমার কপালে চুমা দাও, কপালে চুমা দাও, আমি তোমাদের সবাইকে মুক্ত করে দিব। আব্দুল্লাহ বলে, আমি তোমাকে মুক্তি করে দিব। আব্দুল্লাহ বলে, না, শুধু আমাকে মুক্ত করলে হবে না, বরং আমাদের মুসলমান 300 মুসলমান সবাইকে মুক্ত করতে হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা বাদশার কপালে একটা চুমা দিল। চুমা দেওয়ার পরে বাদশা তাদের সবাইকে মুক্ত করে দিল। আব্দুল্লাহ ইবনে হুযাফার ঈমানের উপরে অটলতা দেখে সে সবাইকে মুক্ত করে দিল এবং 30,000 দিনার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে হাদিয়া দিয়ে দিল।
মুক্ত করেন, হাদিয়াও দিয়ে দিয়েছিল। এবং ওলামা একরাম বলেন যে বাদশা তার ইমানের উপরে অটলতা দেখে গোপনে গোপনে সেও মুসলমান হয়ে গেছিল। সুবহানাল্লাহ, গোপনে গোপনে সেও মুসলমান হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলার আমানত এক নম্বর হলো ঈমান। ঈমান থেকে লড়া যাবে না, তাতে যত কিছুই হোক না কেন ঈমান থেকে লড়া যাবে না, ঈমানের রাস্তা থেকে লড়া যাবে না। আল্লাহ তাআলার যত হুকুম আছে সবগুলো হলো আমানত। আপনি নামাজ পড়বেন, এটা হলো আমানত। রোজা রাখা, এটা হলো আমানত। নামাজ পড়া আমানত। ওলামা একরাম বলেন যে আমি সিয়ার আলামিন নোবালার মধ্যে আসছে যে 40 বছর যাবত তাকবীরে উলার সাথে নামাজ পড়ছে। 40 বছর যাবত, সুবহানাল্লাহ, 40 বছর যাবত তাকবীরে উলার সাথে নামাজ পড়া যেমন তেমন কথা। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে তখন মুক্তাদি আল্লাহু আকবার বলা, তাকবীরে উলা 40 বছর যাবত। আমাকে 40 দিনই তো আমার তাকবীরে উলার সাথে পড়াটা মুশকিল হয়ে যায়। 40 দিন যদি তাকবীরে উলার সাথে নামাজ পড়ে, কুতিবা লাহু বারাআতান, বারাআতুম মিনান নিফাক ওয়া বারাআতুম মিনান নার, তাকে মুনাফিকের দরজা থেকে নাম কেটে দেওয়া হয়, জাহান্নাম থেকেও কেটে দেওয়া হয়। 40 দিন যদি তাকবীর উলার সাথে নামাজ পড়ে। তো আল্লাহ তাআলা যে সমস্ত বিধান আমাদের উপরে ওয়াজিব করেছেন, ফরজ করেছেন, এগুলো হলো আল্লাহ তাআলার আমানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আদেশ করছেন, এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এগুলো হলো রাসূলের আমানত। লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল, আল্লাহর খেয়ানত করিও না, রাসূলেরও খেয়ানত করিও না। তাহলে রাসূল যে সমস্ত আদেশ করছেন, রাসূল যে সমস্ত সুন্নাত আমাদের মধ্যে রেখে গেছেন, এটা হলো রাসূলের আমানত। হযরত বায়েজিদ আল বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উনি বলেন যে কাউকে যদি কারামতের পাহাড় দিয়ে দেওয়া হয়, কারামতের পাহাড়, শত শত কারামত, খালি কারামত আর কারামত, কিন্তু তার মধ্যে সুন্নাত নাই। আছে না? ল্যাংটা বাবা এর মধ্যে কিছু আছে, কিছু আছে। খাজা বাবা এর মধ্যে অনেক কিছু আছে, কিন্তু দাড়ি নেই। যত কারামত থাকুক, যত কিছু থাকুক, কারামতের পাহাড় যদি তার মধ্যে দিয়ে দেওয়া হয়, সব অলৌকিকতা তার মধ্যে যদি থাকেও, কিন্তু রসুলের সুন্নাত নাই। বায়েজিদ আল মুস্তামি বলেন, এ হলো একটা ভণ্ড, এই ভণ্ডের দ্বারা তোমরা প্রতারিত হইও না। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের সুন্নাত ছাড়া কোন ওলি ওলি হইতে পারবে না। আল্লাহর রসুলের সুন্নাত ছাড়া কোন কেউ আল্লাহওয়ালা হইতে পারবে না। সে যত বড় পীর সাহেব হোক, সে কোনো পীর পীর হইতে পারবে না রসুলের সুন্নাত ছাড়া। যদি রসুলের সুন্নাত না থাকে, আর দাড়ি কামাইয়া আওলাদের রসুল সাইজে যদি গাড়িতে রেলি করে, কাজ হবে? ধোকায় পড়া যাবে না, ধোকায় পড়া যাবে না। সে যত বড় পীর হোক আর আওলাদের রসুল দাবি করুক, তার মধ্যে যদি রসুলের সুন্নাত না থাকে, তাহলে সে আসল আমানতদার না, তাহলে সে রসুলের আমানতের খেয়ানত করলো। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতের খেয়ানত করা যাবে না। ওয়ালা তাকুনু আমানাতিকুম, তোমরা নিজেদের মধ্যে নিজেদের আমানতের খেয়ানত করিও না, নিজেদের আমানতের খেয়ানত করিও না। কেউ যদি তোমাদের কাছে আমানত রাখে, খেয়ানত করা যাবে না। তোমার ব্যবসা তোমার কাছে আমানত, তোমার মাল তোমার কাছে আমানত, তোমার সন্তান তোমার কাছে আমানত, তোমার স্ত্রী তোমার কাছে আমানত, তোমার যত কিছু আছে দায়িত্ব, তোমার ইমাম তোমার কাছে আমানত, তোমার মসজিদ তোমার কাছে আমানত, তোমার হালকা তোমার কাছে আমানত। সুতরাং সমস্ত আমানতকে তোমরা রক্ষা করো, আমানতকে রক্ষা করো। এজন্য আমরা সবাই নিজেদের যত আমানত আছে, যত দায়িত্ব আছে, সবকিছু রক্ষা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।